গত কদিন আগেও যে ভবনটিতে ছিল কর্মচাঞ্চল্য, সে ভবনটিতে এখন শুধুই পোড়া গন্ধ। ছাত্র আন্দোলনের সুযোগে দুর্বৃত্তরা সুযোগ নেয় এবং ঠিক বেছে বেছে আগুন দেওয়া হয় সরকারি স্থাপনাগুলোতে। আমরা এসেছি মহাখালীর সেতু ভবনে, যে ভবনটি জ্বালিয়ে দেওয়া হয় এবং একই সঙ্গে ভাঙচুর করা হয়। এখন এই ভবনটিতে দেখলে আসলে বোঝার কোনো উপায় নেই যে এই ভবনটিতে গত কদিন আগেও এখানে কর্মপরিবেশ ছিল, মানুষের প্রাণচাঞ্চল্য ছিল। এখন পুরো ভবনটি একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা যদি একটু ভবনটি দেখাই, সব এই নিচের ফ্লোরটি পুরোটাই আগুনে ভস্মীভূত হয়েছে এবং এখানে যে যে স্থাপনাগুলো ছিল, যে ওয়ারিংগুলো ছিল, যে কেবলগুলো ছিল, এখানে যে লিফটের যে ব্যবস্থাপনাগুলো ছিল, অফিসের যে ব্যবস্থাপনাগুলো ছিল, পুরোটাই পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে। দেখে বোঝার উপায় নেই যে আসলে এটি একটি অফিস ছিল, এখন শুধুই একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুর্বৃত্তরা এতটাই নারকীয় একটা তাণ্ডব চালায় এখানে, এতটাই নাশকতা চালায় যে এই ভবনটি এখন দেখে চেনার আর উপায় নেই। এখানে যারা ভবনে কাজ করেছেন তারাও কিন্তু আজকে এসছেন অফিসে, যেহেতু আজকে কারফিউ শিথিল করা হয়েছে, সেই শিথিল কারফিউর কারণে তারা অফিসে এসছেন, বাট অফিসে কাজের কোনো সুযোগ নেই। তারা অনেকে বাইরে অপেক্ষা করছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং বাইরে যে সরকারি গাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো যে কতটা একে বলা যায় যে কতটা নাশকতা তারা চালিয়েছে এই আন্দোলনের সুযোগে এবং বেছে বেছে সরকারি গুরুত্বপূর্ণ যে অফিসগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ যে ভবনগুলো রয়েছে, সেগুলোকে তারা বেছে বেছে আগুন দেয়। এবং এর মধ্যে অন্যতম হচ্ছে এই মহাখালীর এই সেতু ভবনটি। আরও কিছু স্থাপনা রয়েছে, যেমন দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ভবন রয়েছে, সেটি তো আগুন দেওয়া হয়েছে। এলিভেটেড এক্সপ্রেস ওয়ের যে টোল প্লাজাটি রয়েছে সেখানেও আগুন দেওয়া হয়েছে। একই সঙ্গে মিরপুর কাজীপাড়া এবং একই সঙ্গে 10 নম্বরের যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেখানেও আগুন দেওয়া হয়েছে। আগুন দেওয়া হয়েছে যাত্রাবাড়ির টোল প্লাজাতেও। সবকিছু মিলিয়ে গত কদিনের যে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে সন্ত্রাসীরা এবং দুর্বৃত্তরা, সেটির ক্ষতচিহ্ন কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। দিন যতই যাচ্ছে এবং জনজীবন যতটাই স্বাভাবিক হয়ে আসছে, ততই কিন্তু এই ধ্বংসস্তূপের যে ক্ষতচিহ্নটি সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে সেগুলো প্রকাশ পাচ্ছে। আমরা সেতু ভবনের ভেতরে রয়েছি, সেই ভেতরের যে অবস্থাটা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ছিল যে লবিটা ছিল সেতু ভবনে, সেই লবিটা একটু দেখুন কি অবস্থা। আসলে দেখে কি বোঝা যাচ্ছে যে এখানে কিছুদিন আগেও মানুষজন এখানে বসতো, এখানে লোকজন এসে অপেক্ষা করতো লবিটিতে। প্রত্যেকটা চেয়ার একই সঙ্গে যে লবিটি ছিল সেটি এখন আগুনে পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে বলা যায়, ভস্মীভূত হয়ে গেছে।
বাইরের অংশটির অবস্থা আরও খারাপ। উপরে যে ছাদগুলো রয়েছে সেগুলো কিন্তু পলেস্তরা খসে পড়েছে আগুনে, এবং আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে এই ছাদগুলো একেবারে পুড়ে একেবারে কালো হয়ে গেছে। আমি কিন্তু এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে আগুনের পোড়া গন্ধ ছাড়া আর কিছু এখানে পাচ্ছি না, বাতাসেও পোড়া গন্ধ রয়েছে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, যেখানে এখানকার যারা কর্মরত ছিলেন তারাও কিন্তু এখানে এসছেন। অনেকেই হয়তো কাজ নেই, তারপরও কিন্তু তারা অফিসে এসছেন, তাদের প্রিয় কর্মস্থলে এসছেন। আমরা একটু তাদের সাথেও কথা বলবো যারা এখানে আসছেন। অনেকেই পরিদর্শনে এসছেন এখানে। সেতু ভবন পরিদর্শনে এসেছেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। তিনি প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখছেন। আসলে এখানে কোনো কিছু অবশিষ্ট নেই, সবই পুড়ে ছাই হয়ে গেছে। নিচে শুধু ধ্বংসস্তূপ এবং কাঁচ পড়ে আছে, কাচের টুকরোগুলো।
যা দেখলাম, রাষ্ট্রীয় সম্পদের এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড বা ধ্বংসযজ্ঞ যেটা করা হয়েছে, আমি অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি যে একটি প্রতিষ্ঠান যা দেশে বিভিন্ন বড় বড় স্থাপনা, বড় বড় নির্মাণ, যেগুলো অবকাঠামো নির্মাণের কাজে দায়িত্বে নিয়োজিত, তাদের কাছে অবশ্যই এই ধরনের অনেক ধরনের যানবাহন থেকে শুরু করে তাদের নিজস্ব অনেক সরঞ্জাম রয়েছে। এগুলো তো কারো কোনো ক্ষতি করেনি, কিন্তু এগুলোকে আগুন লাগানো এবং এই যে কঙ্কাল সৃষ্টি করা, জঞ্জাল সৃষ্টি করা, এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত বলেই মনে হচ্ছে। কারণ হলো কোনো ছাত্র আন্দোলন বা কোনো আন্দোলন, কারো সাধারণ আন্দোলনের সাথে এর কোনো সংশ্লিষ্টতা থাকার কোনো কারণ নেই। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত মর্মান্তিক একটা বিষয়, এই কারণে যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি হয়েছে, আমাদের দেশের মানুষের কষ্টার্জিত করের টাকা দিয়ে এবং বিদেশ থেকে ঋণ করা টাকা দিয়ে এইসব যেমন কেনা হয়েছে, এবং এগুলো আমাদের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণের জন্য ব্যবহৃত হতো, সেখানে মানুষের হাসি কেড়ে নেওয়ার মতো, এটা মানুষের অধিকারকে হরণ করার মতো একটি কাজ হয়েছে। এটা কখনোই মেনে নেওয়ার মতো নয়, এটা অত্যন্ত কষ্টকর। যারা করেছে তারা নিঃসন্দেহে দেশের ক্ষতি করেছে, মানুষের ক্ষতি করেছে, মানুষের বিরুদ্ধে কাজ করেছে, স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে।
আমরা চেষ্টা করছি যে যত দ্রুত সম্ভব আবার স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যাওয়া যায় কিনা, কিন্তু যেই পরিমাণ ধ্বংস হয়েছে, যেই পরিমাণ আগুনে পুড়ে গিয়েছে, এটা কষ্টসাধ্য হবে, কিন্তু আমরা বিশ্বাস করি যে নিশ্চয়ই অসম্ভব হবে না। আমরা এখনও সেবা দেওয়ার জন্যই বাইরে তাঁবু খাটিয়ে বসেছি, ওই জায়গা থেকে আমাদের দাপ্তরিক কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছি। চেষ্টা করছি যত দ্রুত সম্ভব আবার স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যাওয়ার জন্য।